Aso golpo pori সিরিজের আরও একটি নতুন গল্প আজ তোমাদের শোনাবো। গল্পের নাম এক দর্জির স্বপ্ন। এক দর্জির ছোট্ট পরিবার, সেখানে তিন সদস্য, মা, বাবা ও তাদের একমাত্র কন্যা। বাবা পেশায় দর্জি, মা ছিল গৃহবধূ, আর তাদের কন্যা বা মেয়ে ছোটবেলা থেকেই লেখাপড়ায় ছিল মেধাবী। মেধাবী কন্যার পেশায় দর্জি বাবা প্রতিদিনের মতো কাজে যায়। সে যে দোকানে কাজ করত সেখানে তার কাজ ছিল ছেলেদের জামার মাপ নেওয়া ও সেলাই করা। একদিন সন্ধ্যায় সে তাড়াতাড়ি বাড়ি ফিরে আসে এবং মেয়ের সাথে গল্প করে। হঠাৎ তার মেয়ে তার দর্জি বাবাকে জিজ্ঞাসা করে, বাবা, তুমি দোকানে মূলত কী কী কাজ করো? মেয়ের প্রশ্নের উত্তরে বাবা বলে, আমি তো জামার মাপ নিই। তারপরেই বাবা বলে, তোকেও একদিন শিখতে হবে, আমাদের তো কোনো ছেলে নেই, তোকেই আমাদের পাশে দাঁড়াতে হবে মা, কি পারবি না তুই? মেধাবী কন্যা ওরফে দর্জির মেয়েটি কিছুক্ষণ চুপ থাকে। তারপর তার স্বপ্নটা প্রকাশ করার জন্য বাবাকে বলে, বাবা, তুমি লোকের বুকে ফিতা রেখে জামার মাপ নাও, তারপর তার জামাটা তৈরি করে তাকে সাহায্য করো, তাই না? আমিও তোমারই মতন অন্যকে সাহায্য করতে চাই, তবে একটু আলাদাভাবে, অন্যের বুকের চেস্ট মেপে। বলেই মেয়ে বলে, বাবা, তোমার আমার কাজটা একই, শুধু প্রসেসটা আলাদা। বাবার বুঝতে আর দেরি থাকে না তার মেধাবী মেয়ে কি বলতে চাইছে, তার মেধাবী মেয়ে বড় হয়ে কি হতে চায়। বাবার চোখে জল, কিন্তু সেই টলমল জল চোখে নিয়ে হতদরিদ্র বাবা স্বপ্ন দেখে মেয়ে একদিন বড় ডক্টর হবে। বাবা মেয়ের সেই স্বপ্নকে পূরণ করতে দিনরাত কায়িক পরিশ্রমে মত্ত হয়ে ওঠে। হতদরিদ্র বাবা বুঝতেই পারে না নিজেরই অজান্তে কত সুতো দিয়ে কত জামা তিনি বুনেছেন। বাবার সেই কায়িক পরিশ্রমকে খুশিতে রূপান্তরিত করতে এলো সেই দিন। সেই মেয়ে একদিন হয়ে উঠল ডক্টর। ডক্টর, শুধু ডক্টর নয়, চেস্ট স্পেশালিস্ট ডক্টর।
হতদরিদ্র মা বাবা সেদিন খুশিতে মত্ত ছিল, কিন্তু তারা জানত না তাদের ডক্টর মেয়ের আয়ু বেশি দিন নয়। একদিন সেই ডক্টর মেয়েটির জীবনে এলো সেই মৃত্যুর রাত। তার বেঁচে থাকার মেয়াদ শেষ, তাই তার আয়ু তাকে দিল না সাথ। এভাবেই ভেঙে গেল মেধাবী ডক্টর মেয়ের স্বপ্নের বাত বা কথা। তার হতদরিদ্র মা ও হতদরিদ্র দর্জি বাবা কত কষ্ট, কত যন্ত্রণা বুকে চেপে আজ মেয়ে ও মেয়ের স্বপ্নকে জানায় শুধুই নীরবতা। আমার গল্পটা এখানেই শেষ। ভালো লাগলে লাইক, কমেন্ট, Share. আজকের মতো টাটা।